Welcome to my channel. তো বন্ধুরা, যারা সপ্তম শ্রেণীর পরীক্ষা দেবে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, তাদের জন্য আজকে মাকু থেকে কিছু প্রশ্ন নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করি। তো আজকের প্রথম প্রশ্ন, ওসব অলক্ষণে কথা মুখে আনা কেন কথাটি কে কাকে বলেছিল? না দড়াবাজের লোকেরা টিয়াকে বলেছিল। পরের প্রশ্ন, খেলা দেখানোর আগে জানোয়ার দিয়ে কি খাওয়ানো হয়? না ভিটামিনের বড়ি। পরের প্রশ্ন, আমি আজ সোনালি ঘুঁটি দেওয়া লাল গাউন পরব কথাটি কাদের উদ্দেশ্যে বলা হয়েছিল? না মেম সোনাটিয়ার উদ্দেশ্যে বলেছিল। পরের প্রশ্ন, সোনাটিয়াকে পার্টিতে যাওয়ার জন্য কে জামা কিনে দিয়েছিল? সং। পরের প্রশ্ন, সোনাটিয়ার জামা কেনার জন্য কে টাকা দিয়েছিল? না বেহারি। পরের প্রশ্ন, সোনাটিয়ার নতুন জামার রং কী ছিল? না একটা গোলাপি আর একটা ফিকে বেগুনি। পরের প্রশ্ন, হোটেলওয়ালা জন্মদিনে মেম সোনাটিয়াকে কী প্রেজেন্ট দিয়েছিল? না রেশমি ফিতে। পরের প্রশ্ন, জাদুকরের খেলায় প্রথম কোন খেলাটি দেখানো হয়? না দড়াবাজির খেলা। পরের প্রশ্ন, সোনাটিয়া স্কুলে কোন গানে নেচেছিল? না ফুলকলি আসে অলি গুন গুন গুঞ্জনে গানটিতে নেচেছিল। পরের প্রশ্ন, সোনা হাত বাড়িয়ে জাল ছিঁড়ে দেয়, এখানে কোন জাল ছিঁড়ে দেওয়ার কথা বলা হয়েছে? না করমচার ডালে মাকড়সার জালগুলি ছিঁড়ে দেওয়ার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, মাকড়সা চুষে খেয়ে ফেলে, এখানে মাকড়সা কাদের কীভাবে চুষে খেয়ে ফেলে? না প্রজাপতির ডানার রঙের গুঁড়ো হাতে লেগে গেলে প্রজাপতি উঠতে পারে না, তখন মাকড়সাটা চুষে খেয়ে ফেলে। পরের প্রশ্ন, জানোয়ারদের ভুল করে ভিটামিনের বদলে কী খাইয়ে দেওয়া হয়েছিল? না জোলাপ।
তুমি মারা খ্যাপাচোদা হয়ে যাবে।
পরের প্রশ্ন, পরীদের রানীকে বিয়ে করার ভাবনা এখানে কার কথা বলা হয়েছে? না মাকুর কথা। পরের প্রশ্ন, ঘড়িওয়ালা কাঁদতে কাঁদতে মায়ের নাম করে কি খাওয়ার কথা বলেছিল? না মোচার ঘন্ট। পরের প্রশ্ন, জাদুকরের খেলা দেখতে কটা গ্রামের লোক এসেছিল? সঠিক উত্তর 3টি। এবং আজকে শেষ প্রশ্ন, ঘড়িওয়ালা মাকুকে কাঁদার কল দিতে পারেনি কেন? না ঘড়িওয়ালার বিদ্যা ফুরিয়ে গিয়েছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।